চৌঠা জুন লোকসভা ভোটের ফলাফলের আগে দেশে গেরুয়া ঝড় শুরু। অরুণাচল প্রদেশের বিধানসভা ভোটে নিরঙ্কুশ গরিষ্ঠতা নিয়ে জিতল BJP. বিরোধী-শিবির ভেঙে চুরমার, পেমা খান্ডুই আবার মুখ্যমন্ত্রী। বিস্তারিত দেখুন। ভোটের আগেই মুখ্যমন্ত্রী পেমা খান্ডু সহ অরুণাচল প্রদেশের বিধানসভায় দশজন BJP প্রার্থী বিনা প্রতিদ্বন্দ্বিতায় বিধায়ক হিসাবে নির্বাচিত হয়েছিলেন। রবিবার বাকি পঞ্চাশটি বিধানসভা ভোটের গণনাতেও বজায় রইল BJP র বিপুল জয়ের ধারা। ষাটটি আসনের অরুণাচল প্রদেশের বিধানসভায় BJP র ঝুলিতে এসেছে ছেচল্লিশটি, দশটি বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়সহ আসন। পাঁচটিতে জিতেছে পড়শি রাজ্য মেঘালয় শাসক দল ন্যাশনাল পিপলস পার্টি প্রার্থীরা। এনসিপি তিনটি, People's Party of Arunachal Pradesh দুটি এবং কংগ্রেস একটি আসনে জিতেছে। নির্দল প্রার্থীরা জিতেছে তিনটি বিধানসভা কেন্দ্রে। BJP সূত্রে খবর, পেমা খান্ডুই আবার মুখ্যমন্ত্রী হতে চলেছে সে রাজ্যে। প্রসঙ্গত, গত উনিশে এপ্রিল অরুণাচলের পাশাপাশি বত্রিশ আসন বিশিষ্ট সিকিমেও ভোট হয়েছিল এক দফায়। তার সঙ্গেই অরুণাচলের লোকসভার দুটি আসনে এবং সিকিমের একমাত্র কেন্দ্রটিতে ভোট হয়েছিল। রবিবার শুধুমাত্র বিধানসভা ভোটের গণনা হলো। অরুণাচল এবং সিকিমে ভোট গ্রহণের হবে আগামী মঙ্গলবার চৌঠা জুন দেশের বাকি অংশের সঙ্গেই। প্রসঙ্গত, অরুণাচল এবং সিকিমের পাশাপাশি সারা দেশের লোকসভা নির্বাচনের সঙ্গে বিধানসভা নির্বাচন হয়েছিল অন্ধ্রপ্রদেশ এবং উড়িষ্যাতে। ওই দুই রাজ্যেও গণনা হবে চৌঠা মে। উল্লেখ্য, দু হাজার চোদ্দ সালের বিধানসভা ভোটে জিতে অরুণাচলে কংগ্রেস সরকার গঠন করলেও পরবর্তী সময়ে মুখ্যমন্ত্রী পেমা খান্ডুই অধিকাংশ বিধায়ককে নিয়ে BJP তে যোগ করেছিলেন। দু হাজার উনিশের ভোটে সেখানে নিরঙ্কুশ গরিষ্ঠতা পেয়েছিল পদ্মশিবির। এবার কংগ্রেস এনপিপির মতো বিরোধী দলগুলি থাকলেও সেখানে BJP র ক্ষমতা পুনর্দখল কার্যত নিশ্চিত বলে বিভিন্ন জনমত সমীক্ষার ইঙ্গিত ছিল। কার্যক্ষেত্রেও তাই ঘটল। অর্থাৎ ষাট আসন বিশিষ্ট বিধানসভায় BJP র ঝুলিতে এলো ছেচল্লিশটি আসন এবং পেমা খান্ডুই আবার মুখ্যমন্ত্রী পদে। ধন্যবাদ।